অনেক সময় অনেক ক্যালকুলেশন আছে যেগুলো আপনাকে রিভার্স করা লাগতে পারে। তো এই ধরনের যদি আপনার হয় যে আপনাকে ক্যালকুলেশন রিভার্স করতে হবে, সেই ক্ষেত্রে আপনার একটা টুলস আছে, সেটা হলো নাম গোল সিক। গোল সিক টুলসটা অনেক কাজে দিবে ওই সময়। তো এখানে একটা উদাহরণ আছে, এই উদাহরণটা ইউজ করতে যেয়ে আমি আপনাদেরকে আসলে একটা ফাংশন দেখাবো, সেটা হলো PMT function. PMT ফাংশনটা অ্যাকচুয়ালি এই ফাংশনটা দিয়ে যেটা করে যে আপনি কোনো ব্যাংক থেকে যদি আপনি লোন নেন তাহলে আপনার লোনের ইন্টারেস্টটা কেমন আসবে বা লোন কত নিলে কত বছরে এটা শোধ করবেন, সেটা জাস্ট আপনি একটা ভ্যালু দিয়ে দিলে সে আপনাকে বলে দিবে। তো আমি প্রথমে যেটা করব, এখানে দেখেন যে একটা ফার্নিচার ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তারা প্রথমে একটা নতুন কোম্পানি দিতে যাচ্ছে। তো তারা একটা লোন যদি নেয়, লোন একটা ব্যাংকের কাছ থেকে $100,000 এই লোনটা নিবে এবং এটার ইন্টারেস্ট রেট 6% এবং ইন্টারেস্ট এবং ইয়ার হলো 10, 10 বছরে তারা এটা শোধ করবে। তো তাদের মান্থলি পেমেন্ট তাহলে কত আসবে? তো এটার জন্য আমাকে ওই PMT ফাংশনটা ইউজ করতে হবে। তো PMT ফাংশনটা ইউজ করলে এখানে দেখেন প্রথমে রেট দেখাচ্ছে। এখানে রেট বলতে যেটা বোঝানো হচ্ছে যে আমি কত ইন্টারেস্ট রেট দিব সেটা। যেমন ইন্টারেস্ট রেটটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, কিন্তু ইন্টারেস্ট রেট এটা হলো পার অ্যানাম, মানে এক বছরের জন্য। সেহেতু আমি যেহেতু পার মান্থলি পেমেন্ট হিসাব করছি, এখানে দেখেন মান্থলি পেমেন্ট, অবশ্যই এটা আমি 12 দিয়ে ডিভাইডেড বাই করব, করার পর ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে এন পার মানে হলো যে এখানে আমার ইয়ার কত, 10 ইয়ার। 10 ইয়ারটাকে আমি মাল্টিপ্লাই করব 12 দিয়ে, টোটাল যেই মান্থ যেটা সেই মান্থটা। এরপরে আমি ইকুয়াল দিয়ে আমি টোটাল কত লোন নিতে যাচ্ছি সেই লোনটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এবার কন্ট্রোল এন্টার যদি দিই তাহলে এখানে দেখেন দেখাচ্ছে যে আমি মান্থলি আমি যদি $1,00,000 লোন নিই এবং এটার ইন্টারেস্ট যদি 6% করে দিই এবং 10 বছরে দিই তাহলে আমার মান্থলি পেমেন্টটা আসবে এটা। তো যদি এমন হয় যে না কোম্পানির পক্ষে এটা অ্যাফোর্ড করা একটু ডিফিকাল্ট, কোম্পানি 1000 করে যদি পে করতে যায় তাহলে সে ম্যাক্সিমাম কত লোন নিতে পারবে এই রেটে। এটা করতে গেলে যে এটা হলো রিভার্স ক্যালকুলেশন, এটা করতে গেলে একটা টুলস আছে ডাটার ভিতরে, ডাটা ট্যাবের ভিতরে এখানে what if analysis, এটার ভিতরে দেখেন গোল সিক। গোল সিকটা যদি আমি সিলেক্ট করি, এটা সিলেক্ট করার পরে সেট সেল, এই সেলের ভ্যালুটা আমি সেট করতে চাই এবং এটার ভ্যালু আমি 1000 করতে চাই।
এবং 1000 করার পরে by changing cell, by changing cell এখানে এই তিনটার উপরে এই ভ্যালুটা নির্ভর করছে। আমি যদি লোনের যে ঘরটা এটা আমি সিলেক্ট করি, করার পর আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এখানে এটা দেখাচ্ছে যে আমি যদি 1000 করে পে করি তাহলে ইন্টারেস্ট রেট এবং ইয়ার যদি ঠিক রাখি তাহলে সেক্ষেত্রে আমার লোন 1 লাখ না হয়ে আমাকে $90,000 আমাকে লোন দিবে। এভাবে এরপরে আমি যদি এটা ওকে দিই তাহলে এটা একসেপ্ট হয়ে যাবে, বাট আমি যদি দেখেন যদি ক্যান্সেল দিই তাহলে আগের ভ্যালুতে চলে যাবে। যদি এমন হয় যে আমার এই কোম্পানি এখন যে ভ্যালু আছে এই ভ্যালুতে চেয়ে বেশি তারা পে করতে পারবে, $1500 পার মান্থে পে করবে বলে তাদের বিশ্বাস, যদি এমন হয় সেক্ষেত্রে আমি যদি লোনে ক্লিক করে আমি ওকে দিই তাহলে এখানে দেখেন যে তারা অ্যাকচুয়ালি লোন পাবে অনেক বেশি যদি তারা 1500 করে পে করতে পারে। একইভাবে আপনি ইন্টারেস্ট, লোনটা ফিক্সড রেখে ইন্টারেস্ট, ইয়ার এগুলো আপনি চেঞ্জ করে করে এগুলো আপনি অপটিমাইজ করে নিয়ে দেখতে পারেন।